হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি নেভিয়া সফট ক্রিমটি নিয়ে। সামনে যেহেতু শীত আসতেছে, শীতের জন্য ওয়ান অফ the best একটা ময়শ্চারাইজিং ক্রিম হচ্ছে, সেটা হচ্ছে নেভিয়া সফট ক্রিম। এটা কিন্তু একটা ময়শ্চারাইজার ক্রিম। এই নেভিয়া সফট ক্রিমটা কি সবার জন্যই বেস্ট? নেভিয়া সফট ক্রিমে কি উপকারিতা রয়েছে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, নেভিয়া সফট ক্রিমটা কারা ইউজ করতে পারবেন, সো গাইস ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন নেভিয়া সফট ক্রিমটি কারা ইউজ করতে পারবেন। এটা মূলত শীতের দিনে শীতের দিনে যাদের স্কিনটা দেখা যায় ড্রাই স্কিন হয়ে যায়। ড্রাই স্কিন বলতে এখন আপনি কোনটা ক্লু পেতে পারেন, সেটা হচ্ছে যাদের স্কিনটা টান টানে হয়ে যায়, খসখসে হয়ে যায়, শুষ্ক হয়ে যায় শীতের দিনে, এই ক্রিমটা যদি আপনি ইউজ করেন ইনশাল্লাহ আপনি একটা ভালো একটা রেজাল্ট এটা থেকে পেতে পারেন। সো এখন আসেন আপনি এটা দিনে কতবার ইউজ করতে পারেন। আপনি এটা চাইলে সকাল বিকেল ইউজ করতে পারেন, আপনি চাইলে এটা একবার ইউজ করতে পারেন। তবে যেটা কন্ডিশন আছে, যাদের ড্রাই স্কিন, ড্রাই স্কিনে যদি আপনি এটা ইউজ করেন অবশ্যই একটা ভালো একটা রেজাল্ট এটা থেকে পেতে পারেন। আর অন্য একটা ধারণা আছে যেটা সবাই মনে করে যে নেভিয়া সফট ক্রিমটি ইউজ করলে মনে হয় ফর্সা হওয়া যায়, সুন্দর হওয়া যায়। মোটেও না, এটা আপনাদের ভুল ধারণা। যারা বলতেছেন, যারা ভিডিও করতেছে যে নেভিয়া সফট ক্রিমটা যদি ইউজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হয়ে যাবেন, এটা ইউজ করলে আপনি ফর্সা হতে পারেন, আমি বলতেছি তাদেরকে, তাদের উদ্দেশ্যেই বলতেছি, এই এরকম ফালতু ভিডিও আপনারা বানাইয়েন না, মানুষকে হয়রানি কইরেন না। নেভিয়া সফট ক্রিমটি মূলত যাদের ড্রাই স্কিন আছে, ড্রাই স্কিনটাকে আপনি যখন এটি ইউজ করবেন তখন আপনার স্কিনটাকে অনেকটা গ্লো গ্লো দেখাবে। আপনি যখন গ্লো গ্লো দেখাবে, আবার যখন আপনি আপনার হাত মুখ ধুয়ে নেবেন, দেখবেন দু একদিন পরে এমনিতেই আবার হয়তো আপনার এটা একদিন থাকে, একদিনের মতো আপনার স্কিনটা গ্লো থাকতে পারে, কিন্তু এই বলে যে সারাদিন এটা আপনার স্কিনটা গ্লো থাকবে এরকম কিন্তু না। সারা জীবন আপনার স্কিনটা ফর্সা থাকবে। আপনি এটা যতদিন ইউজ করবেন ততদিন আপনি এটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। সো এতক্ষণ শুনলেন এটার কার্যকারিতা। এটা ময়শ্চারাইজিং কিন্তু একটা ক্রিম, অবশ্যই এটা একটা ময়শ্চারাইজিং ক্রিম। আপনি যখন এটা ইউজ করবেন, আপনি এটা চাইলে আপনার বডিতে ইউজ করতে পারেন, ফেজে ইউজ করতে পারেন, আপনি চাইলে আপনার হাতে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ময়শ্চারাইজিং ক্রিম আপনি যেখানে ইচ্ছা তো আপনি সেখানে ইউজ করতে পারেন, আপনার ত্বকে আপনি যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারেন। এটা কোনো সেরকম সাইড এফেক্ট নাই যে আমি মুখ লাগাইতে পারবো না, গালে লাগাইতে পারবো না, এটা তো বডিতেও দেওয়া যায়, এরকম কিন্তু না। এটা এখানে আপনি দেখতে পাবেন এটা body and face and hand moisturizing একটা ক্রিম। সো গাইস, এখন আসেন এই moisturizing cream, Nivea soft cream, এটা কি কোনো সাইড এফেক্ট আছে? এটা কিন্তু আপনি আগে জেনে নেন। মেডিকেটেড যে ক্রিমগুলো থাকে, মেডিকেটেড যে ক্রিমগুলো থাকে ওইটা আপনার সাইড এফেক্ট থাকে, কিন্তু নন মেডিকেটেড যে ক্রিমগুলো, ময়শ্চারাইজিং ক্রিম বলেন যে এভরিথিং, ওইটায় কোনো আপনার সাইড এফেক্ট থাকে না। এটা কি বাচ্চাদের, বাচ্চারা ইউজ করতে পারে? আমার সাজেস্ট যেটা হবে, আমি যদি আপনাদেরকে বলি, আপনি আপনার বেবিদেরকে এটা ইউজ করেন না, বাচ্চাদের আরো অন্য অন্য যেই ক্রিমগুলো আছে, ভালো মানের যে ক্রিমগুলো আছে সেগুলো আপনার বাচ্চাকে ইউজ করান, আপনার ক্ষেত্রে সেটাই ভালো হবে। আর বড়রা যদি এই নেভিয়া সফট ক্রিমটি ইউজ করতে চান, ময়শ্চারাইজিং ক্রিমটি আপনি ইউজ করতে পারেন। এটা কি গরমে সে অথবা শীতে, গরমের দিন ইউজ করা যাবে। যাদের স্কিন ড্রাই থাকে, আপনার স্কিন যদি গরমের দিনও ড্রাই থাকে, ড্রাই স্কিন যদি থাকে, আপনি এটা গরমের দিন ইউজ করতে পারেন। আপনার স্কিন যদি শুষ্ক শুষ্ক থাকে, আপনি সেক্ষেত্রে আপনি এটা গরমের দিন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে শুধু আপনি এটা শীতের দিন ইউজ করা যাবে, গরমের দিন ইউজ করা যাবে, এমন কোনো বাধ্যবাধকতা এখানে নেই। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।